সন্ধেবেলা কী করব কী করব ভাবছি। এই দেখো ঘরে পাস্তা ছিল, তাই আমি বাটার পাস্তা বানাই। দেখো পাস্তাটা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, আর এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, টমেটো, পেঁয়াজ কুচি আর বাটার। এই দেখো প্যান বসিয়ে দিয়েছি, এবার 2 চামচ বাটার দিয়ে দেবো। এটা বাটারেই করব, তেল আর দেবো না। দেখো বেশি হিট হয়ে গেছে বলে ধোঁয়াটা উঠছে, কমিয়ে দিয়েছি। এইবার সবজিগুলো সব একবারে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করব। একদম কুচিয়ে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না ভাজা হতে। দেখো বাটার দিয়ে ভাজছি, আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে, তোমরা চাইলে যদি তোমাদের পাস্তা মশলা থাকে পাস্তা মশলা দেবা, আর নাহলে আমার কাছে ম্যাগির মশলা আছে, আমি এক প্যাকেট ম্যাগির মশলাই দিয়ে দেবো। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, চাটা করেছি অনেকক্ষণ, এগুলো রেডি করতে গিয়ে। তাই ছেলে বললো মা চাটা খেতে খেতে করে ফেলো, তাই চাটা একটু খেয়ে নিলাম। এই দেখো এবার ম্যাগির মশলাটা দিয়ে দিলাম, দিলে একটু ভালো লাগবে। পাস্তা মশলা দিলে তো অতি উত্তম। এই দেখো এবার পাস্তাটা দিয়ে দিলাম, ভাপানো ছিল গরম জলে, তোমার জল ঝরিয়ে রেখেছিলাম। দেখো আর এইবার আমি অন্য আরেকটা কড়াইতে একটু হোয়াইট সস বানিয়ে নেবো। এই দেখো বাটার দিলাম 1 চামচ, এবার একটু রসুন কুচি দেবো আর একটু ময়দা জলে গুলে দিয়ে দেবো হোয়াইট সস বানানোর জন্য, ভালো লাগবে। দিয়ে দেখবে এই পাস্তার ওপরে। এই দেখো 2 চামচ ময়দা নিয়েছি, হাফ বাটি জলের মধ্যে গুলিয়ে দিয়ে দিচ্ছি, একটু জাল দিয়ে। তোমরা চাইলে একটু বিট নুনও মিক্সড করতে পারো, গোলমরিচের গুঁড়োও দিতে পারো। আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এই দেখো লবণটা দিলাম না, পাস্তাতে একটু লবণ দিয়েছি যদি বেশি হয়ে যায় এই জন্য। এই দেখো সসটা হয়ে গেছে, এইবার ওই পাস্তাটার উপর ঢেলে দেবো। করে খেয়ে দেখবে, ছেলে মেয়েদের খেতে দেবে, আর বড়রাও তোমরাও খাবে, দেখবে খুব ভালো লাগে, করে খেয়েও ভালো লাগবে। এই দেখো হোয়াইট সসটা মিশিয়ে দিলাম, করতে বেশিক্ষণ টাইম লাগে না। এই দেখো রেডি হয়ে গেছে গরম গরম বাটার পাস্তা। সন্ধ্যাবেলা ছেলে আর আমি এই টিফিনটা খাবো আজকে। এই দেখো অনেক দিন কিছু ভাজা পুরি টুরি করা হয় না, তাই কিছু তো করতে হয় বলো সন্ধ্যেবেলা। এই দেখো করেছি।